আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মোবারক। ঈদের প্রথম দিনটা উদযাপন করতে চলে গেলাম ঢাকার একদম কাছে, ঢাকার ভিতরেই 300 ফিটে একটা রিসর্টে। এই জন্য আমরা ফুল ফ্যামিলি একসাথে হয়ে দেন গাড়িতে উঠে যাচ্ছি। সকালবেলা আমি আমাদের বাসা থেকে ফার্স্টে আমার শাশুড়ির বাসায় গেলাম, শাশুড়ির বাসা থেকে খালা শাশুড়ির বাসায় গেলাম, ওখান থেকে সব গাড়িগুলো একসাথে হয়ে দেন হচ্ছে কি আমরা যাচ্ছি আমাদের যে কাঙ্ক্ষিত লোকেশন মানে ওখানে। তো আমরা যাচ্ছি হচ্ছে আজকে গ্রামের বাড়ি পার্ক, এই রিসর্টটাতে। এটার নাম পার্ক হলেও এটা কিন্তু পার্ক না, এটা হচ্ছে গিয়ে একটা রিসর্ট। তো রিসর্টটা এত সুন্দর ছিল, রিসর্টে এন্ট্রিটা নিয়ে নিচ্ছি। তো মানে ভিউটা এত সুন্দর, আর রিসর্টটা মাশাআল্লাহ খুবই বড়, বাট আমি পুরাটার ভিডিও করতে পারিনি কারণ আমি সময়ই পাইনি, সুযোগও পাইনি যে পুরা রিসর্টটা ঘুরে দেখব। আমরা হচ্ছে প্রায় 12টার দিকে বাসা থেকে বের হয়েছি, আমাদের 20 মিনিটের মধ্যে আমরা চলে এসেছি, মানে 12টা 20-এ আমরা রিসোর্টটাতে এন্ট্রি নেই। দেন আমরা সবাই সুন্দর সুন্দর জামা কাপড় পরে সবার জন্য ওয়েট করছি, সবগুলো গাড়ি একসাথে ঢুকবে তাই। এখানে যারা মানে কাজ করে তারা খুবই আন্তরিক ছিল, তারা আমাদের জন্য ওয়েট করছে, আমাদেরকে welcome করছে যে সবাই একসাথে হলে দেন ওরা আর কি আমাদেরকে welcome drinks দিবে। মানে আমাদের বাসা থেকে এত কাছে, আর ঈদের সময় তো জানি আমরা যে খুব জামটাম কম থাকে। দেন এখানে যেহেতু সালামির ঈদ, সালামির পার্ট চলছে, রায়দা, রাবিতা, আজমাইন সবাই সবার ভিডিও করা হয়নি, সবাই সালাম করছে। আর ও বলছে আমার সালামি কই, আমি বলছি কোনো সালামি নেই, ঈদের দোয়াটাই হচ্ছে বড়। আর আমার হাজব্যান্ড উনি উনার সব সালামিগুলো আমাকে রাখতে দিচ্ছে। তো আমার শাশুড়ি তো সব তার বোনদের সাথে সালাম করছে, মানে সবার সাথে সবার দেখা, সালাম করা, ঈদ মোবারক, মানে আনন্দ করা, আমাদের এই জিনিসটা একদম কমন। মানে আমি বিয়ের পর থেকে দেখে যাচ্ছি সবাই এই টাইমে সবাইকে সালাম করি এটা। আর আমি দোলনায় একটু ছবি ক্লিক করতে এসেছি, তখন এইজল আমার সাথে বসে ও দোলনা খাচ্ছে, ওর দোলনাটা খুবই পছন্দ। মেয়েটা মাশাআল্লাহ দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। দেন ওরা এই রিসোর্ট থেকে যে welcome ড্রিঙ্কসটা দিল, আমি এত দোকানের welcome drinks খেয়েছি, বাট আমার কাছে এটা অসাধারণ লেগেছে, এটা এত মজা ছিল, মানে এটার ফ্লেভারটা আমার কাছে টোটালি ডিফারেন্ট লেগেছে। আর মামি আমাকে সালামি দিচ্ছে, সবাই আমাকে সালামি দিয়েছে, যে আমার অনেক সালামি উঠেছে মাশাআল্লাহ। অবশ্য এগুলো আবার শেষও হয়ে যায়, বা ব্যাগে কিছু নিয়েই আসতে পারি না। আর এই যে আমি এইজালকে welcome ড্রিঙ্কসটা মানে খেতে দিচ্ছি, ওর মা তো ওকে দেয় না এসব খেতে, তো আমি একটু লুকায় ছুকায় আর কি ওকে খাওয়াই, না হলে ও খেতেই পারে না। আমার খুব খারাপ লাগে মেয়েটা এটা ওটা খেতে চায়, খাওয়াতে পারি না, লুকায় লুকায় একটু একটু খাওয়াই, বেশি খাওয়াই না, কারণ বেশি খেলে তো ওরই ক্ষতি হবে পরে, এটা আসলে খারাপ। আফরিন তো ওর ভালোর জন্যই আসলে খেতে দেয় না, কিন্তু মেয়েটা আমার কাছে যখন চায় তখন আমি আর না দিয়ে পারি না। ও আমার ড্রেস ধরে টানছিল এটা খাওয়ার জন্য।
আর এই যে আমার বড় আঙ্কেল এখানে মানে সবাই আমরা ফটো ক্লিক করতে ব্যস্ত হয়ে যাই। তো আমি ভাবলাম যে ইদি হচ্ছে অনেক ভালো ছবি তুলে, তো আফরিন ইদিকে দিয়ে ছবি তুলতেছে। দেন আফরিনটা শেষ হলে আমি ভাবলাম আমাকে কয়টা ইদি যদি ছবি তুলে দেয় তাহলে ঈদের দিনের কিছু ছবি হবে আর কি। দেন আমরা ছবি টবি তুলে আবার এখানে একটু এনজয় করছি, মামারা নামাজ পড়ছে, মাশাল্লাহ খুবই মানে আনন্দ লেগেছে রিসোর্টটাতে যেয়ে, ফ্যামিলির বন্ডিংটা খুব ভালো হয় আমাদের। আর আমি একটু আমার নিজের স্ন্যাপ করে নিচ্ছি, আমার জুয়েলারিগুলো নতুন কিনেছি তো তো ভাবলাম একটু স্ন্যাপ করি। আর এই যে এখানে তো সব থেকে বেস্ট একটা পার্ট ছিল, খালামুনি আর মামিরা এখন ফকির হয়ে যাওয়ার পালা, মানে সবাই সবাইকে সালামি দিবে, এটা খুব ভালো লেগেছে। সবাই সবাইকে সালামি দিচ্ছে, সবাই আনন্দ করছে, মানে আমার খালা মুনিদের আনন্দটা দেখতে খুবই ভালো লাগে মাশাল্লাহ। ওনাদের বন্ডিংটা, ওনারা এতগুলো বোন মানে এত মজা করে, সবাই সবাইকে সালামি দিচ্ছে, সবাই সবার সালামি নিয়ে আবার মানে দুষ্টামি করছে। এখানে কিন্তু 100 টাকার অনেকগুলো নোট, এই কচকচা নোটগুলো দেখলে মানে বড় খালামুনির জিনিসটা কি, টাকা সবাই অনেক দিয়েছে কিন্তু কচকচা নোট আসলে এখন পাওয়া খুবই ডিফিকাল্ট। এই 2025 সালে আমরা কিন্তু আমি অনেক খুঁজেছি কচকচা নোট কিন্তু পাইনি, কারণ কচকচা নোটগুলো এখন ছাড়ছেই না। তো বড় খালামুনি কিভাবে ম্যানেজ করেছে এত সুন্দর সুন্দর কচকচা নোট 100 টাকার জানি না। তো আমাকে তো 5টা নোট দিয়েছে, আমি তো খুবই খুশি হয়ে গেছি, আমার হাজব্যান্ডকেও দিয়েছে। দেন এখানে যে ওনার সাথে কথা বলছে আমার শাশুড়ি, উনি আমার রিলেটিভ হয়, ভাইয়ার সাথে কথা বলছে, মামা শ্বশুরদের সাথে মানে পরিচয় করিয়ে দিচ্ছি। ওনার বেবিটা সিক, এই জন্য উনি শুরুর দিকে থাকতে পারেনি, উনি একটু পরেই এসেছে। দেন বোনরা অনেক সুন্দর সুন্দর ছবি ক্লিক করে নিচ্ছে, আমি একটু ভিডিও করছি। আমি বলছি তোমরা এত জায়গা থাকতে কেন এই স্টিলের সিঁড়িতে ছবি তুলছো, উপরে কিন্তু রুমটা অনেক সুন্দর। আর এখানে হচ্ছে পুল ভিউ, মানে পুলের যে কি সুন্দর লেগেছে আমার কাছে পুলটা, এত বড় এত বড়। কিন্তু আমি ভাবলাম পুলে একটু পরে নামবো। হাতের ডান সাইডে যে সোজা যে জিনিসটা দেখা যাচ্ছে এটা কিন্তু পুরোটা বেবিদের জোন, মানে বাচ্চাদের খেলার জায়গা। আর হচ্ছে ওই সাইডে আমি যাই না, ওই সাইডে আমার যাওয়াও হয় না। আর ওই সাইডে আমি মানে জাস্ট এই দূর থেকে এতটুকুই দেখেছি, কারণ বাচ্চা বলতে এইজেল তো এতগুলো খেলা খেলবে না। আর এই যে এই রাইডটা দোলনা, এটা আমরা সন্ধ্যার পরে মানে পুল থেকে উঠে দেন উঠবো। এটা হচ্ছে হানিকম, এটার নাম মনে হয়, I guess আমি যদি ভুল না করি। এটাতে আমরা পরে উঠবো। এখন আমি চলে যাচ্ছি লাঞ্চটা দেখতে, কতটুকু রেডি হয়েছে, লাঞ্চটা করব, দেন পরে আস্তে ধীরে পুলে নামবো। আমি অবশ্য লাঞ্চ করব না, আমি আমার বোনের জন্য ওয়েট করব, কারণ ওর বাসা এখান থেকে খুবই কাছে, ও আসবে দেন আমরা খাবো, আমার মামাতো বোন। তো এই যে মামি, ওরা সবাই খাওয়া দাওয়া নিয়ে নিয়েছে। আর এখানে যে ওনার মানে নাইম ভাইয়া তো প্রচুর বিজি, ওনার ফোনের উপরে ফোন, ফোনের উপরে ফোন, ফোনের উপরে ফোন, ওনাকে পাওয়া খুব ডিফিকাল্ট। আর এখানে খাওয়াগুলো অসাধারণ ছিল, অসাধারণ। এখানে যে শেফ ছিল ওনারা হচ্ছে কি আমি যতটুকু শুনলাম কক্সবাজারের যে হোটেল রয়্যাল টিউলিপ ওখানে শেফ ছিল। এখানে হচ্ছে খালামুনি আর ইদি একটু ঢং ঢাং করে নিচ্ছে, ওদেরও ভিডিওতে আমার ভিডিওতে চলে এসেছে। খালামুনিরা কিন্তু একই রকম ড্রেস পরেছে, দুইজন মানে তিনজন একই রকম ড্রেস পরেছে। আর এখানে সবাই সবার বাসা থেকে যে ডেজার্টগুলো নিয়ে এসেছি ওগুলোর একটা স্ন্যাপ করে নিলাম। আর এখানে হচ্ছে ওরা খাওয়া নিয়ে নিয়েছে, খাওয়া খাচ্ছে আর আরামসে। আর আমার হাজব্যান্ড হচ্ছে গিয়ে এজলের সাথে খেলা করছে। মাশাআল্লাহ, আমরা একটা জিনিস খেয়াল করি, এজল আমাদের সব কথা শোনা আর বোঝা শুরু করেছে, এটা দেখে খুব আনন্দ লেগেছে। আফরিন ওকে খাওয়াচ্ছে, মানে ও এতদিন কথা বুঝতো না, মানে ছোট বাচ্চা তো বুঝতে তো সময় লাগে। এখন যখন ও সবার কথা বুঝছে আর কথাতে রেসপন্স করছে, এটা দেখে আমরা খুবই খুশি হয়েছি। আর এবার ফার্স্ট নোটিস করলাম, ওকে যখন বলি বসো তখন ও বসে পড়ে, আবার যখন বলি নামো তখন ও নেমে যায়। জিনিসটা দেখে আমরা অনেক হাসাহাসি করছিলাম। আস্তে আস্তে ওরা বড় হয়ে যাচ্ছে আসলে বাচ্চাগুলো। দেন আমি হাতটা আমরা খাওয়া দাওয়া করলাম, করে আমি তো আমার বোন আর দুলাভাইয়ের সাথেই খাই। খাওয়া দাওয়া করে উঠে যাই, হাতটা ধুচ্ছে, গরম গরম পানি আমাকে দিয়ে দিল, বুঝে না আমার খুব লাক্সারি একটা ফিল হচ্ছে। আর আমার বোন আমাকে ওদের রিসোর্টটা ঘুরে দেখাচ্ছে, খুবই ভালো লেগেছে। আসলে ওর বেবিটা খুব সিক, তো বেবি সিক থাকলে খুব স্বাভাবিক মাদের মনের অবস্থাই অন্যরকম থাকে, তো ওর মনটা আসলেই খুব খারাপ, কারণ ওর বেবিটা সিক। আর আমরা এতগুলো মানুষ ওদের এখানে এসেছি, ওদের আসলে এক্সট্রা কষ্ট তো অবশ্যই হয়েছে, কষ্ট ছাড়া তো মানে কষ্টের কথা আর কি বলবো আপনাদেরকে। বাট ওদের আত্মীয়তা আমার কাছে খুবই ভালো লেগেছে, মানে ওনারা খুবই পোলাইট ছিল। আর আমাকে ওনাদের পুল সাইডটা এখন আমি লাঞ্চ করার পর ভাবলাম আমি এখন পুলে নামবো একটু পরে। তো খাওয়ার পর একটু টায়ার্ড লাগছিল, ভাবলাম একটু রেস্ট টেস্ট করে দেখি ভাইয়া কি পুলের মধ্যে কি কি মজার জিনিস রেখেছে। এখানে আরও অনেক কিছু করবে ভাইয়ার ইচ্ছা আছে, আরও অনেক কিছু করার কিছু প্ল্যান আছে যেগুলো মানে হবে সামনে। তো তখন আবার আসবো, আবার আপনাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে কি আমার ঈদের দিনের পার্ট 1 ব্লগ, এটা কিন্তু রাত্রের আরও কিছু পার্ট আছে, মানে রাত্রে কিন্তু লাইভ বারবিকিউ হবে, ওগুলোর ভিডিওগুলো আমি পরে আপলোড দিব। এটা পার্ট 1। দেন আমার শাশুড়ির সাথে কথা বলে নিচ্ছি, আমরা সবাই ছবি ক্লিক করলাম, ভাইয়ার সাথে সবাই কথা বলছে। আর এখানে অলরেডি ভাইরা সবাই অলরেডি নেমে গিয়েছে, আর ওরা গেমও খেলছে অনেক মজার, ওরা অনেক মজার গেম খেলছে। কিন্তু আমি গেমটার রুলস না জানার কারণে আমি অনেক পানি খেয়েছি। ওইটা আমি আপনাদের সাথে রাত্রে শেয়ার করব, আর পার্ট 2-তে শেয়ার করব রাত্রে আমি কত কত মজা মজা কি করলাম। আর আমার হাজব্যান্ড আমার ড্রেস ট্রেস সব নিয়ে এসেছে গাড়ি থেকে, আমি বললাম রুমে যেয়ে রেখে আসেন। দেন আমি আর আমার বোন একটু গল্প করে নিচ্ছি। কত বছর পর যে ঈদের দিন দেখা হলো আমাদের দুই বোনের। মা থাকতে তো সবসময় ঈদের দিন দেখা হতো, বাট আমার মা মারা যাওয়ার পর মনে হয় এই ফার্স্টই এরকম ঈদে আমাদের দেখা হলো, প্লাস আমাদের বিয়ের পর কখনোই ঈদের এরকম দেখা হয়নি। আমার কাছে খুবই ভালো লেগেছে। ভাইয়াদের সাথে গল্প টল্প করছি, তো ওরা বললো একটু চলে যাবে। বেবিটা দেখেন হাতের মধ্যে ক্যানুলা করা, খুবই খারাপ লাগছে। আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি, পার্ট 2 দেখতে ভুলবেন না।